প্রতিদিন সকালে রুটি বেলাটা খুবই ঝামেলার একটা কাজ। বেলাবেলির ঝামেলা ছাড়াই কিভাবে প্রতিদিন সকালে ফুলকো এবং নরম তুলতুলে রুটি বানানো যায় সেই ভিডিওই আজকে আমি শেয়ার করব। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আজকের ভিডিওটা সকল গৃহিণী এবং যারা ব্যাচেলার আছেন তাদের অনেক উপকারে আসবে। ভিডিওটা যদি সামান্যটুকু আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ ভিডিওটা আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। প্রথমে আমি চেপে চেপে উঁচু করে 1 কাপ আটা নিয়েছি। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম আমি 1/4 চা চামচ লবণ। লবণটা আপনারা চেক করে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দেবো এখানে আমি একেবারে রুম টেম্পারেচারে থাকা নর্মাল 1 কাপ পানি। পানিটা দিয়ে হুইক্সের সাহায্যে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব যেন কোনো লাম্পস না থাকে। এই রুটিগুলো বানানোর ক্ষেত্রে পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। যদি খুব বেশি পাতলা করে ফেলেন ডোটা তাহলে কিন্তু ফুলতে একটু সমস্যা হবে। আবার যদি খুব বেশি ঘন করে ফেলেন ডোটা সেক্ষেত্রেও কিন্তু ফুলতে একটু সমস্যা হবে। আমার 1 কাপ আটাতে 1 কাপ পানি আর 1/3 কাপ পানি লেগেছে। এখন আমি আরও 1/3 কাপ পানি দিয়ে দিব। আপনাদের কিন্তু পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। প্রথমে আপনারা তৈরি করে নেবেন, নিয়ে একটি রুটি ভেজে নেবেন। যদি দেখেন যে বেশি পাতলা হয়ে গেছে তাহলে একটু আটা মিক্স করে নেবেন। যদি দেখেন ঘন হয়ে গেছে তাহলে একটু পানি মিক্স করে নেবেন। প্রথম প্রথম একটু সমস্যা হতেই পারে, দেখবেন যে দ্বিতীয়বার যখন বানাবেন তখন কিন্তু একেবারে পারফেক্টলি বানাতে পারবেন। এই যে দেখেন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন আমি ঘনত্বটা কিভাবে রেখেছি ডোটার। এবার প্যানটা আমি খুব ভালোভাবে গরম করে চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। দিয়ে আমি টিস্যুতে সামান্য পরিমাণে একটু তেল নিয়ে ব্রাশ করে দিলাম। এটাও কিন্তু একটা টিপস, আপনারা যদি এখানে বেশি পরিমাণে তেল ব্রাশ করে দেন সেক্ষেত্রেও কিন্তু রুটিগুলো ফুলতে চাইবে না। এবার আমি পরিমাণ মতো ডো দিয়ে একটি চামচের সাহায্যে উপর থেকে আলতোভাবে একটু স্প্রেড করে দেবো। খেয়াল রাখবেন চামচটা কিন্তু খুব একটা ডেবে ডেবে দিবেন না, আলতোভাবে উপর থেকে দিবেন। আর এ পর্যায়ে কিন্তু এখনও আমার চুলা আঁচটা লোতে আছে। যখন ডোটা স্প্রেড করা হয়ে যাবে এবার আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব। হাই হিটে ভাজতে লাগবে না, মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিব শুধু। আপনারা প্রতিটা রুটি মিডিয়াম থেকে হাই হিটে ভেজে নেবেন। এটা অবশ্যই ডিপেন্ড করে আপনাদের চুলার তাপমাত্রাটা কতটুকু। এবার আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত উপরের অংশটা হয়ে না আসে। এই যে দেখেন উপরের অংশটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর একটু একটু ফুলে উঠেছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। অবশ্যই উপর থেকে একটু একটু বাবলস যখন দেখা যাবে তখন আপনারা রুটিটা উল্টে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু অপর সাইডেও রুটিটা কিছুটা সেকা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে উল্টে দেবেন, তাহলে কিন্তু আপনাদের রুটিটা ফুলবে। দেখা যায় আপনাদের পিছন সাইডটা হয়নি, একটু শুধু হয়েছে, ঠিক তখন যদি উল্টে দেন তাহলে কিন্তু রুটিটা অনেক দেরি করে ফুলবে। আর যখন দেখবেন যে কিছুটা পিছন সাইডে সেকা হয়ে গেছে, তারপর উল্টে দেন, তাহলে কিন্তু একবারেই রুটিটা ফুলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটা ভেজে নিচ্ছি। বিশ্বাস করেন প্রতিটা রুটি আমার ফুলেছে। আমার ইচ্ছে ছিল প্রতিটা রুটি আপনাদেরকে দেখাবো, আসলে প্রতিটা রুটি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য আমি তারপরও 3-4টা রুটি আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিব যে কতটা ফুলেছে মাশাআল্লাহ। প্রথম রুটিটা আমার হয়ে গেল। একই নিয়মে আমি পরের রুটিগুলো ভেজে নেব। এবার আবার আমি সেই টিস্যুতে যে তেল লাগানো আছে সেই টিস্যুটা দিয়েই কিন্তু মুছে নিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল আর ব্যবহার করব না। আপনারা চেষ্টা করবেন যে একটু তেল চিটচিটে আপনাদের বাসায় যদি কোনো প্যান থাকে সেটা দিয়ে ভাজার জন্য, আর যদি ননস্টিকের প্যান হয় তাহলে তো ভালো কথা। আর চুলার আঁচটা কিন্তু আমি আবার লো করে দিয়েছিলাম প্রথম রুটিটা ভাজার পরে। যখন আমি দ্বিতীয় রুটির গোলাটা দিয়ে স্প্রেড করে নিয়েছি তখন কিন্তু আবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এইভাবেই আমি প্রতিটা রুটি ভেজে নিব। যদি আপনারা একটু সিনসিয়ারলি এই রুটিগুলো ভেজে নেন তাহলে কিন্তু ওই বেলাবেলির কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন। প্রতিটা রুটি ভাজার সময় একটু চেপে চেপে ভাজতে হবে। আপনারা যদি এই টিপসগুলো একটু ফলো করে রুটিগুলো ভেজে নেন তাহলে কিন্তু একেবারেই পারফেক্ট রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই ভেজে নিতে পারবেন।